আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবার হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে যে গতকালকে যে মাছটা কাটছি না, সেই মাছটা এখানে একটু ভাজি করব। তার জন্য সব কিছু দিয়ে ম্যারিনেট করে আগে নেই, তাহলে মাছটা খেতে বেশি মজা হয়, মশলাগুলো ভিতরে ঢুকে। আমি একটু হালকা মরিচের গুঁড়া দিচ্ছি, আর আপনার জিরা গুঁড়া দিচ্ছি, আর একটু হলুদ গুঁড়া দিলাম। That's it. আর দিব একটু আদা রসুনের পেস্ট দিব, একটু আদা রসুনের পেস্ট দিব। আর দিব পরিমাণ মতো লবণ। আমি সিঙ্গে রেখে মাখতেছি এই কারণে যেন ছিটলা সুটলা যে পড়ে এখানে পড়ুক, কারণ আমার এই ক্যাবিনেটগুলো এগুলো তো সব সাদা, যদি ইয়ে দিয়ে করি তাহলে আপনার সব ভইরা যায়। আর একটু তেল দিয়ে দিব, তাইলে মাছটা সফটনেস থাকবে, জুসিনেসটা থাকবে। আরে মাছটার আমি ভালো করে লবণ লেবু দিয়া দিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলো মাখায় নেব। এটা একদম শুকনা ভাজি করবো। আরে এই মাছটা আমার ছেলে মেয়ে সবাই খায়। এটা পাঙ্গাস মাছ আর চিংড়ি মাছ, এই তিনটা মাছই আমার ছেলে মেয়েরা খায়, অন্য মাছ খায় না। বড় ছেলেটা এখন ইদানিং ইলিশ মাছটা খাওয়া শিখছে। এটা ম্যারিনেট হোক, কতক্ষণ পরে আবার আমরা ভাজতে চলে যাব। এখানে মাছ ভাজার জন্য চলে আসলাম। ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। আজকে আমি তাজা মাছ মানে কাটছি তো, সেটা আজকে আমি আপনার শুকনা ভাজি করবো, আর কোনো পানি দিব না।
ভাববেন যে এত মাছ না ভাবিদেরকে দিব তো, সেই জন্য যাদের মাছ তাদেরকে না দিয়ে কি করে খাই। আমরা অনেক সময় মনে করি মাছে অল্প তেল দিলে ভাজা না, একটু বেশি করে তেল দিবেন তাহলে সেই মাছটা না জুসিনেস থাকে, খাইতেও মজা লাগে, তেল বেশি টানে না। যদি অল্প তেল দেন তখন মাছে কিন্তু তেলটাই না ফেলে। যে মাছগুলো আমি এখন একটু উল্টে দিব। অতিরিক্ত কড়কড়া করে ভাজি করব না, তার কারণ হলে বেশি কড়কড়া করে মাছ ভাজি করলে মাছের টেস্ট থাকে না। ইলিশ মাছ তো আরো অল্প, আমি এই ফাঁকে আবার পেঁয়াজ ভাজা ইয়া দিয়ে ভাজি করবো, সেগুলি আবার কাইটা নিছি অফ ক্যামেরাতে। মাছ ভাজতে আমার খুব ভয় লাগে যে ফুটে যে, সেই জন্য। মাছগুলো এখন উঠে নিব, ভাজা হয়ে গেছে। এরকম ভাজা উঠাইবেন, বেশি কড়াও না আবার কাঁচাও রাখবেন না। এই যে এরকম করে মাছ ভেজে উঠাবেন। মাছটা হইতে থাকুক, এই ফাঁকে আমি ভাবলাম যে কিছু কাঁচামরিচ আছে, এগুলি বাইছা নেই। জামাইরে আমি কোনো কাঁচামরিচের কথা বলি নাই, কারণ ফ্রিজে কাঁচামরিচ আছে, আমি কেন কাঁচামরিচের কথা। আর এখানে দেখেন এক ভাবি, আমি ডোর খুলে দেখি এখন ফোন দিছি, কোন ভাবি দিছে, পরে যাই পাইছি। এখানে গরু মাংস দিয়া গেছে, তারপরে এখানে একটু ভেজিটেবল দিয়া গেছে, এটা কি হয় ভেজিটেবলই, আর দিয়ে গেছে একটু পোলাও। মানুষের এত ভালোবাসা কোথায় রাখবো, একটু পোলাও দিয়ে গেছে, রোস্ট দিয়ে গেছে। মনে হয় ওনাদের বাসায় মেহমান আসছে সেই জন্য।
যাই হোক, আমি আমার মাছ ভাজি দিয়ে ভাত খাবো, ছেলে খাইলে খাইলো। দেখেন আমগরে টাকা দিতে যে আমগো জামাই গো ফোড়ায় বা কিছু হয়, মেয়েরা যে বুদ্ধি করে কাজ করে, এটা তো একদম অপচয় হিসাব করতে গেলে আর। ঘরে কাঁচামরিচ আছে, তোমার তো আমি কাঁচামরিচের কথা বলি নাই, কাঁচামরিচ কতগুলি লই আসছে, এগুলো ফালাই দিতাম তাইলে ঠিক আছে, নেক্সট টাইম আর এরকম কাজ করব না। জানেন আপুরা, আমি না এই যে কোনো জীবনে, এই যে 26 বছর ধরে আমেরিকাতে, আমি প্রথম তো আমার বোনের বাসায় ছিলাম ভাড়া, আমি কোনো দিন একটা কাঁচামরিচের জন্য আমি কারো কাছে যাই নাই। মানে আমি এমন একটা মানুষ, আমি কারো কাছে কিছু চাওয়া পছন্দ করি নাই। হ্যাঁ, অবশ্যই বিপদ আপদ হইলে কেন একজন একজনের চাও, কিন্তু আমি চাই নাই, আমার অভ্যাস নাই, আমার বাবারও নাই। তো আমি আপনাদের কাছে যখন বলি না প্লিজ সাবস্ক্রাইব করবেন, তারপরে শেয়ার করবেন, লাইক করবেন, তখন আমার নিজের কাছে নিজের খুব ছোট মনে, আল্লাহ আমি জীবনও যে এই ব্যক্তি কখনো কারো কাছে কিছু চাই নাই, সেই ব্যক্তি এখন মানুষের কাছে ওই ইলেকশনের দাঁড়াইলে যেরকম চায় না, সেইটা আরই। তা যাই হোক, যদি ভালো লাগে আমাকে আগায় নিয়ে যাবেন, আপনারা আছেন বলেই এখন উৎসাহ পাই। আমাদের এই বয়সে তো আমাদের কাজ করার মন মানুষ, এখন লেখাপড়ারও তো কোনো মন নাই, তাই না? এখন খালি চিন্তা পরের দিন কি রানমু, আহ্যাঁ কালকে এটা খাওয়াইছি, আল্লাহ ওইটা নমাজে বসলেও দেখেন শয়তানে কুকুরতি দেয়, আল্লাহ ওই তরকারিটা বসা রয়ে গেছে, আল্লাহ ওইটা না নষ্ট হয়ে যায়, হ্যাঁ কাঁচামরিচগুলো না জামাই আনছে, এগুলি না বাচ্চা রাখতে হবে। আসলে আমরা সব গৃহিণীরাই বোধহয় এরকম। দেখি এবার মাছটার কি অবস্থা। এখানে আরেকটা বেশ মাছ বাইটে নিচ্ছি। এই যে ফুলটা আমার চুলা চাটকি কি ধরছে। ও, এটাতে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা টমেটো গাছের সেগুলি দিয়া একদম পানি দিব না, এটা এরকম ভাবে ভাজি করবো আজকে। তরি তরকারি দিয়ে একদিন ভাজি করে খাবো। কিন্তু সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। আপনারা ভাববেন না যে এতগুলো মাছ ভাবিদেরকেও দিব। এই যে এখানে জিরা ফোড়নে দিয়ে দিছি, আর এখানে আমি সমস্ত ওই যে পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচা টমেটো, তারপর বেল পেপার এগুলি কাইটা নিছি। সাথে আমি 2 নম্বরই মরিচও দিছি। 2 নম্বর মরিচ হলো নাগা মরিচ। আমি তাতে একটাও পানি টাচ করব না।
আপনারা এইভাবে ভাইজা খাইয়েন, তরকারি দিয়ে তো রান্না করে খাই, আবার ভুনা করে খাই, এটা একটু শুকনা ভাজি করে খাইয়া দেখেন অনেক টেস্ট লাগবে। আর একটু আমি ইয়ে দিব, কি জানি বলে, লবণ দিব, এই যে পেঁয়াজগুলো একটু সফট হওয়ার জন্য। That's it. পেঁয়াজ সফট হয়ে নিক, তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। এই পর্যায়ে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। আর এই টমেটোর থেকে পানি ছাড়ছে। উল্টে পাল্টে দিব পেঁয়াজগুলো যেন ওটার সাথে সব ঢুকে। ধনে পাতা দিব। ভাবি চলে গেছে এখন দূরে, রাইট? এখন ভাবিরে কোনো কিছু দিতে হলে জামাই আসে সেই রাত্রেবেলা। বলেন আমি কিভাবে এখন আজকে দেখি আমি ফোন দিব ভাবি কেউ আছে কিনা। এই তো হয়ে গেল আমাদের ভাজিটা, মাছ ভাজিটা। এখন নিচের থেকে আমি পেঁয়াজের গ্রেভিগুলো উপরে উঠাইয়া দিব যেন সবগুলি মাছের সাথে লাগে। আমি একটু নাগামরিচ দিচ্ছি, এই জন্য কাঁচামরিচটা কম দিচ্ছি। এই যে আমার মাছ ভাজি রেডি হয়ে গেছে, এটা ভাবির জন্য বেড়ে নিচ্ছি। আর এখন আমি খাবো, সেই লেজ নিছি আর ইয়ে নিছি। আমি এখন পর্যন্ত নাস্তা খাই নাই, মনটা খুব খারাপ ছিল, এমনি ফ্যামিলিগত অনেক প্রবলেম থাকে না, সেই ধরনের একটা প্রবলেম ছিল, এই জন্য এখন ভাত খাইতে বসি। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন ইনশাল্লাহ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আপনারা ওইভাবে মাছ ভাজি করে খাবেন, এটার মধ্যে কোনো পানি দিবেন না, দেখবেন অন্যরকম একটা টেস্ট, অন্যরকম একটা মজা। জাস্ট আর হলুদ মরিচও আর দেই নাই পেঁয়াজের মধ্যে, কারণ যে মাছের মধ্যে যে মশলাটা দিচ্ছি সেটাই। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। একটা নাগামরিচ দিছি, ঝাল নাই এত বেশি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।